হামিদপুর শুধু একটা নাম নয়, আমাদের বুকের গভীরে গেঁথে থাকা এক টুকরো ভালোবাসা। গ্রামের প্রাণকেন্দ্র আমাদের চার রাস্তার মোড়। এখানেই জমে ওঠে আমাদের তরুণদের আড্ডা, হাসির রোল, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে নির্ভর আলোচনা। দিনের আলো ম্লান হলেও এই মোড়ের প্রাণ, এই মোড়ের চাঞ্চল্যতা কখনো কমে না। যারা দূরে বা প্রবাসে থাকে, কাজের ব্যস্ততায় শহরের কোলাহলে হারিয়ে যায়, তারা প্রতি মুহূর্তে মিস করে এই চেনা মাটির গন্ধ, চেনা মুখগুলোর হাসি। কারণ হামিদপুর শুধু একটা গ্রাম নয়, এটা আমাদের শৈশব, আমাদের জীবন যুদ্ধের শুরু, আমাদের নিঃশর্ত আপন ভুবন। পাখির কলকাকলিতে যখন ভোর হয়, সারা গ্রাম যেন নতুন প্রাণে জেগে ওঠে। বাজারে ক্রেতা বিক্রেতার হাসি মুখ, ছোট ছোট চায়ের দোকানের ধোঁয়া ওঠা গল্প, ব্যবসায়িক ব্যস্ততা, সব মিলিয়ে হামিদপুর যেন একটা জীবন্ত চিত্রকর্ম, যেখানে প্রতিটি রঙই আমাদের ভালোবাসার ছোঁয়ায় রাঙানো। হামিদপুর আমাদের শিকড়, আমাদের গর্ব, আমাদের আশ্রয়। আমরা ভালোবাসি আমাদের গ্রামকে, আমরা ভালোবাসি আমাদের জন্মভূমিকে, আমরা গর্ব করি আমাদের গ্রাম হামিদপুরকে নিয়ে।